লিঙ্গের আগা মোটা এবং গোড়া চিকন এই জাতীয় ভয় এবং উদ্বিগ্নতা নিয়ে আমাদের ইনবক্সে প্রচুর পরিমাণে আমরা প্রশ্ন পেয়ে থাকি। এখন একটা বিষয় আমাদের জানা থাকা দরকার, আমাদের শরীরের যে স্বাভাবিক অ্যানাটমিক্যাল গঠন, এই গঠনে কিন্তু লিঙ্গের গোড়ার দিক কিছুটা চিকন থাকবে আগার থেকে, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী যারা বিভিন্ন রকম হালুয়া বা মালিশ বিক্রি করে, তারা আমাদের সাধারণ মানুষের ভেতরে এমন একটা ভয় সৃষ্টি করে দিয়েছে যে আমরা লিঙ্গের এই সাধারণ গঠনকেই আমরা চিন্তা করি যে এটা হস্তমৈথুনের কারণে সমস্যা হয়ে গেছে এবং আমি বিবাহ করতে পারবো না চিকিৎসা না নিলে, এই জাতীয় বিভিন্ন রকম ভয় আমাদের ভেতরে কিন্তু একটা খারাপ মার্কেটিংয়ের মাধ্যমে ঢুকিয়ে ফেলা হয়েছে, যার ফলে আমরা চিন্তা করি যে আমাকে এটার জন্য দ্রুত চিকিৎসা নিতে হবে, না হলে হয়তো আমি বিবাহ করতে পারবো না, স্ত্রীর কাছে লজ্জা পাবো। আসলে এই জিনিসটা কতটুকু বিজ্ঞানসম্মত এটা নিয়েই আমাদের ভিডিও। যদি আপনার কাছে মনে হয় যে আপনি আপনার খারাপ অভ্যাসের কারণে অথবা আপনি বিভিন্ন রকম খারাপ জায়গাতে গেছেন, মেলামেশা করছেন, এর কারণে আপনার এই জাতীয় সমস্যা দেখা দিয়েছে এবং এর কারণে আপনার লিঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, আগের মতো শক্ত হচ্ছে না অথবা আগের মতো আপনি সময় পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার করণীয় হবে লিঙ্গের একটা কালার ডপলার আল্ট্রাসোনোগ্রাফি করা। এর মাধ্যমে কিন্তু আপনি খুব পরিষ্কারভাবে জেনে যেতে পারবেন আপনার লিঙ্গে যে রক্ত চলাচল আছে, লিঙ্গের যে রক্ত নালীগুলো রয়েছে, এগুলোর সব স্বাস্থ্য ঠিক আছে কিনা এবং আপনার আদৌ এখানে রক্ত চলাচলজনিত কোনো সমস্যা আছে কিনা। এটার মাধ্যমে কিন্তু আপনার আগা মোটা বা গোড়া চিকন জাতীয় যে বিষয়টি রয়েছে, এই নিয়ে যত আপনার ভেতরে সন্দিহান রয়েছে, এগুলো সব কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে এবং আদৌ আপনার ক্ষেত্রে কোনো রকম মেডিকেল ট্রিটমেন্ট দরকার কিনা বা কোনো রকম সার্জিক্যাল ইন্টারভেনশন দরকার কিনা, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু এই একটা পরীক্ষার থেকেই আপনার কাছে পরিষ্কার হয়ে যেতে পারে। আর যাদের ক্ষেত্রে মনে হয় যে এই সহবাসের প্রতি আকর্ষণ কমে আসছে অথবা অতিরিক্ত হস্তমৈথুনের কারণে শরীর শুকিয়ে যাচ্ছে, তারা কিন্তু একটা খুব সিম্পল যৌন হরমোনের যে পরীক্ষা, রক্তের টেস্ট, সিরাম টেস্টোস্টেরন, এই লেভেলটাও দেখে নিতে পারেন যে আপনার স্বাভাবিক আছে কিনা। এই দুটি পরীক্ষার মাধ্যমে কিন্তু আপনি আপনার যাবতীয় সমস্যার যে একটা সম্পূর্ণ কমপ্লিট পিকচার, এই পিকচারটা পেয়ে যেতে পারেন এবং আপনাকে কোনো রকম চিকিৎসা লাগবে কিনা এই ধারণাটাও পরিষ্কারভাবে রাখতে পারেন। যদি এই জাতীয় সমস্যা থাকে অবশ্যই চেষ্টা করবেন একজন নিকটস্থ এমবিবিএস ডাক্তারের সঙ্গে যোগাযোগ করার এবং কোনো রকম আবল তাবল চিকিৎসার মাধ্যমে প্রতারিত না হওয়ার জন্যে আপনাদেরকে আমি সাবধান করছি। ধন্যবাদ।